সম্মানিত ভাইরা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে একটি মহা সুযোগ দিয়েছিলেন তওবা করার, রবের দিকে ফিরে আসার। সেই মাসটি ছিল পবিত্র রমাদান মাস। পবিত্র রমাদান মাসে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এমন সুযোগ দিয়েছিলেন যাতে করে সিয়াম পালন করার মাধ্যমে আমরা তাকওয়া অর্জন করতে পারি তথা আল্লাহ ভীতি অর্জন করতে পারি। এই তাকওয়া, আল্লাহ ভীতি আমরা কি সত্যিকার অর্থেই অর্জন করতে পেরেছি কিনা, তা আজ পহেলা বৈশাখ উদযাপন করার মাধ্যমে আমাদের মুসলিম জাতি দেখিয়ে দিচ্ছে। আজ পহেলা বৈশাখ নামে, মঙ্গল শোভাযাত্রার নামে যে যাত্রা তারা সকালবেলা শুরু করবে, সেই মঙ্গল শোভাযাত্রা আসলেই কি আমাদের জন্য, মুসলমানদের জন্য সত্যিকার অর্থেই মঙ্গলজনক নাকি অমঙ্গলজনক? সম্মানিত ভাইয়েরা, পহেলা বৈশাখের নামে এই সকালবেলা মঙ্গল শোভাযাত্রা নামে যে যাত্রা তারা শুরু করতে যাচ্ছে, এটা মূলত হচ্ছে শিরকে লিপ্ত হওয়ার একটা যাত্রা। এই পহেলা বৈশাখ উদযাপন, মঙ্গল শোভাযাত্রা, যেটাকে আমরা সত্যিকার অর্থেই মঙ্গল বলতেছি, এটা আসলে মুসলমানদের জন্য আদৌ কোনো মঙ্গল বয়ে নিয়ে আসতে পারে না। এই মঙ্গল শোভাযাত্রা আমরা যারা বুদ্ধিজীবী যারা বলতেছি হাজার বছরের সংস্কৃতি এই মঙ্গল শোভাযাত্রা, তারা হয়তো জানে না এই মঙ্গল শোভাযাত্রা শুরু হয়েছিল 1989 সালে। মাত্র 35 বছর ধরে এই মঙ্গল শোভাযাত্রা শুরু হয়েছে। এটাকে আমরা হাজার বছরের একটি সংস্কৃতি নামে, অপসংস্কৃতি আমরা এটাকে বলতে পারি, আমরা চালিয়ে দিচ্ছি। সকালবেলা বছরের শুরুতেই আমরা যদি পেঁচার মূর্তি দিয়ে, বাঘের মূর্তি দিয়ে, আমরা ময়ূরের মূর্তি দিয়ে বিভিন্ন চেতন তৈরি করে আমরা যদি নিজেদেরকে সচেতন মানুষ হিসেবে দাবি করি, আসলে সত্যিকার অর্থেই আমরা মূর্খদের অন্তর্ভুক্ত ছাড়া আর কিছুই নয়। এই বর্ষ বরণের নামে সকালবেলা যে মঙ্গল শোভাযাত্রা শুরু হয়, এখানে মূলত নারী পুরুষের অবাধ মেলামেশার সম্পূর্ণ একটি সুযোগ থাকে। বেপর্দা নারী, বেপর্দা পুরুষ, তারা একত্রিত হয়ে সকালবেলা নাচ গানের মধ্য দিয়ে পহেলা বৈশাখ এই মঙ্গল শোভাযাত্রা তারা উদযাপন করে। বর্ষবরণের মূল উপাদানই হচ্ছে গান, বাজনা, নৃত্য, সারাদিন হই হুল্লা করে, নামাজ ত্যাগ করে, নানাবিধ অন্যায় অপকর্ম করে নিজেকে সেই শয়তানের কাজে লিপ্ত রাখা।
বেপর্দা নারীদের এরকম সমাগম যে যাত্রায় শুরু হবে, সেই যাত্রা কখনো মঙ্গল শোভাযাত্রা হতে পারে না। যেখানে মূর্তি থাকে, বিভিন্ন মূর্তির ন্যায় মুখোশ থাকে, সেই মুখোশওয়ালা যাত্রা কখনো আমাদের জন্য, মুসলমানদের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসতে পারে না। এটা মূলত মুসলমানদের কোনো সংস্কৃতি নয়, এটা হচ্ছে অপসংস্কৃতি। মহান রব্বুল আলামিন আমাদেরকে দুটি দিবস দিয়েছেন। একটি দিবসের নাম হচ্ছে ঈদুল ফিতর, আরেকটি দিবসের নাম হচ্ছে ঈদুল আজহা। এই দুটি দিবস ব্যতীত পৃথিবীতে আর কোনো দিবস নেই। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মদিনায় প্রবেশ করলেন, তখন দেখলেন মদিনার মানুষ তারা দুইটি দিবসে খেলাধুলা করার মাধ্যমে সেই দুইটি দিবস উদযাপন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন, তোমরা এই দুটি দিবস কেন উদযাপন করো? তখন তারা বলেছিল, জাহেলি যুগে আমরা এই খেলাধুলা করার মাধ্যমে, আনন্দ ফুর্তি করার মাধ্যমে এই দুটি দিবসকে উদযাপন করে থাকি। জাহেলি যুগে যখন এরকম করা হতো, আমরাও এখনো এই খেলাধুলার মাধ্যমে দিনটি উদযাপন করে থাকি। তারা কিন্তু বলেছে জাহেলি যুগে, জাহেলি যুগ মানে অন্ধকারাচ্ছন্ন যুগ, যে যুগে তেমন কোনো জ্ঞান ছিল না, সেই যুগে তারা উদযাপন করত খেলাধুলা করার মাধ্যমে সেই দুটি দিবস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এই দুটি দিবস বাতিল, এই দুটি দিবস বাতিল। খেলাধুলা করার মাধ্যমে তোমরা যে জাহেলি যুগের এই দিবসকে উদযাপন করো, এই দিবস হচ্ছে বাতিল। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের জন্য দুটি দিবস দেওয়া হলো, দুটি দিবস তোমরা উদযাপন করবে, আনন্দ করবে, তোমরা সুন্দরভাবে ইসলামিকভাবে তোমরা বৈধতার সাথে দুইটি দিবস উদযাপন করবে। একটি হলো ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আজহা। মুসলমানের জন্য আনন্দ করার জন্য, আনন্দ উৎসব করার জন্য, দিবস পালন করার জন্য এই দুটি দিবস হচ্ছে উৎসব পালন করার দিবস। একটি হলো ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আজহা। এছাড়া পহেলা বৈশাখ নামে, আরো অন্যান্য নামে, আরো যত প্রকার দিবস রয়েছে সকল প্রকার দিবস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতিল করে দিলেন দুটি দিবস ব্যতীত। এই দুটি দিবস হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা। এই দুটি দিবসই আমরা পালন করব, এছাড়া পৃথিবীতে আর তৃতীয় কোনো দিবস নেই। এরপরেও আমরা যদি পহেলা বৈশাখ নামে, মঙ্গল শোভাযাত্রার নামে আমরা অন্যান্য দিবসগুলো পালন করে থাকি, তাহলে এরা মূলত কাদের মতো হবে, এরা কাদের সাদৃশ্য অবলম্বন করবে? এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করলো, যে ব্যক্তি অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করলো, সে তাদের অন্তর্ভুক্ত হবে। যে দিবস হিন্দুদের দিবস, হিন্দুদের দিবসে একজন মুসলমান যদি সাদৃশ্য অবলম্বন করে সেখানে যায়, উদযাপন করে, তাহলে সে হিন্দুদের সাদৃশ্য অবলম্বন করার কারণে সে তাদের অন্তর্ভুক্ত হবে। খ্রিস্টানদের কোনো ধর্মীয় উৎসব তারা যখন পালন করবে, কোনো মুসলমান যদি সেখানে যায়, সে খ্রিস্টানদের দলভুক্ত বলে গণ্য হবে। অতএব এটা মুসলমানের কোনো সংস্কৃতি নয়। এ সংস্কৃতিতে যারা যোগদান করবে তারা মূলত মুসলমান নয়, তারা হচ্ছে তাদের দলভুক্ত। যদিও আমরা আজ আমাদের নিজেদেরকে মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, কিন্তু সত্যিকার অর্থে আজ আমরা কি মুসলমান, আমরা কি ইমানদার? এ সম্পর্কে কোরআনুল কারিমে সূরা ইউসুফের মধ্যে 106 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিলেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ ঈমান আনা সত্ত্বেও তারা মুশরিক। অধিকাংশ মানুষ তারা ঈমান আনার পরেও হচ্ছে তারা মুশরিক। আজ আমরা মঙ্গল শোভাযাত্রার নামে, পহেলা বৈশাখ নামে যে দিনটি উদযাপন করতে যাচ্ছি, এই দিনে মূলত আমরা শয়তানের যত কার্যকলাপ রয়েছে, শয়তানের যে মিউজিক রয়েছে, গান বাজনা রয়েছে, সারাদিন আমরা নামাজ কালাম বাদ দিয়ে, আল্লাহ তাআলার তাওহীদকে পিছনে ফেলে দিয়ে আমরা আজ এই দিনকে উদযাপন করব। মূলত এই দিন কোনো মুসলমানদের জন্য উদযাপনের দিন নয়। কখন যে আমরা মুশরিক হয়ে গিয়েছি, কখন যে আমরা মুনাফিক হয়ে গিয়েছি, এটা আমরা হয়তো আদৌ এখনো পর্যন্ত নিজেরা কল্পনাও করতে পারি না। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা বিজাতীয় এরকম সংস্কৃতিকে আমরা মন থেকে ঘৃণা করি ইমানকে বাঁচানোর জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো অন্যায় তোমরা দেখবে, সে অন্যায় তোমরা হাত দিয়ে বাধা দিবে। যদি হাত দিয়ে বাধা দিতে না পারো, তোমরা তোমাদের মুখ দিয়ে সে অন্যায় কাজ করা থেকে বাধা দিবে। মুখ দিয়ে যদি বাধা দিতে না পারো, তাহলে তোমরা অন্তর দিয়ে বাধা দিবে, অন্তর দিয়ে সেটা ঘৃণা করবে। আর অন্তর দিয়ে ঘৃণা করা, এটা হচ্ছে ইমানের সর্বশেষ পরিচয়, দুর্বল ইমানের পরিচয়। তাই সম্মানিত ভাই বোন, আজ মঙ্গল শোভাযাত্রার নামে যে যাত্রা শুরু হয়েছে, শিরকের সূচনা, এই শিরকের সূচনা আসুন আমরা মন থেকে ঘৃণা করার মাধ্যমে দুর্বল ইমানের পরিচয় অন্তত দেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন, সঠিক তাওহীদ বোঝার, সঠিক দিন বোঝার তৌফিক দান করুন।
আসুন আমরা যাবতীয় অপসংস্কৃতি, যাবতীয় অন্যায় দিবস, শিরকের মধ্যে লিপ্ত না হয়ে ইসলামিকভাবে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে যে দিক নির্দেশনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যে দিক নির্দেশনা এসেছে, আমরা তার অনুসরণ করি। আমরা আসুন সিরাতাল মুস্তাকিম, সরল পথের অনুসরণ করি। আসুন আমরা প্রত্যেকেই সরল পথে হাঁটি, জান্নাতের পথে হাঁটি। আমরা এই অপসংস্কৃতিকে মন থেকে ঘৃণা করি। আল্লাহ তাআলা আমাদের এই দুর্বল ইমানের জন্য আমাদেরকে যেন পাকড়াও না করেন, এই দোয়া আমরা করি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে শিরক মুক্ত, বিদাত মুক্ত ইবাদত করার তৌফিক দান করুন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আরও বেশি জ্ঞানী হওয়ার তৌফিক দান করুন, জ্ঞান অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।